পাঁচশো তো চেঞ্জ হবে না, অনলাইন হবে না। এই যে অর্ডারটা যেটা পার্সেলে পেয়েছি, ভুলভাল কাস্টমার লোকেশান দিয়ে রেখেছে, আমারও ফালতু মোটামুটি পনেরো মিনিট বেকার হয়ে গেল। তো অর্ডারটা লাস্ট মিনিট ক্যান্সেল হয়ে গেছে। এই খোল রাখ, হ্যাঁ আরে জাস্ট এটা নিয়ে বেরিয়ে গেছিলো একবার আমার, হ্যাঁ বেরিয়ে গেছে নিয়ে একটা হেলমেট। ফোন পাওয়া যায় না আর কন্ট্যাক্টে পাওয়া যায় না। তো তো গাইস দেখতেই পাচ্ছ কলকাতাতে আবার ট্রাম চালু হয়ে গেছে। এ ভাই সাইড দে, ট্রাম নাহলে ধাক্কা দিয়ে দেবে। Hey guys, welcome back to my new video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবারও অনেক দিন পর বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সিতে কাজ করার জন্য। তো আজকে মোটামুটি ছ ঘন্টা মতো কাজ করব, দেখা যাক কত কি ইনকাম করা যায়। তো অনেকদিন ভিডিও আনতে পারিনি, কাজও করতে পারিনি, কারণ আমার যে মোবাইল মাউন্টটা আছে ওটা ভেঙে গেছিলো। তো একটা নতুন অর্ডার করেছি, সেটা দিয়ে এখন ভিডিও শ্যুট করছি। তো আজকে হচ্ছে পাঁচই মার্চ বুধবার। তো আর হাতে আর বেশি দিন সময় নেই, প্রায় একত্রিশ মার্চ পর্যন্ত লাস্ট ডেট আছে বাইক ট্যাক্সিতে লাস্ট কাজ করার মতো। পরে দেখা যাবে কি হবে। তো আমার মনে হয় এক্সটেন্ড করে দিলে ভালো হয় ডেটটাকে। তো আমি তো Yellow number plate করাবো না, অনেক ঝামেলা আছে। তো এরপর থেকে অন্য কিছু করা যাবে। এখন সময় হচ্ছে একটা বেজে পঞ্চান্ন মিনিট। এখন আছি হচ্ছে শানপুরের মুখে। বাড়ি থেকে বেরিয়ে কোনো অর্ডার পাইনি, তাই এদিকে চলে এসেছি। তো এখনও পর্যন্ত কোনো অর্ডার আসেনি। তো প্রথমে গাড়ির কিলোমিটারটাকে জিরো করে দেওয়া যাক। চলো হয়ে গেছে, দেখা যাক কতক্ষণে কি অর্ডার পাওয়া যায়। এখন দুপুরবেলার টাইম, এখন অতটা অর্ডার নেই। প্রাইস মোটামুটি পনেরো মিনিট দাঁড়ানোর পর প্রথম অর্ডারটা পেয়ে গেছি uber থেকে। তো কাস্টমার যাবে হচ্ছে পিজি, ওই একশো কুড়ি টাকার ভাড়া দেখিয়েছে। এখান থেকে আছে ওই প্রায় ন কিলোমিটার মতো রাস্তা। তো কাস্টমার সামনেই দাঁড়িয়ে আছে। তো গাইজ কাস্টমারকে তুলে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে নাইন পয়েন্ট থ্রি কিলোমিটার। তো কুড়ি মিনিট সময় দেখাচ্ছে। তো তাড়াতাড়ি করে দাদাকে ছাড়া যাক লোকেশানে। তো ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, ওই জন্য মাঝখানে ভিডিওটা দেখাতে পারিনি। তো চলো যাওয়া যাক লোকেশানে। এইটা হচ্ছে এমার্জেন্সি আছে, ঠিক আছে? এদিক দিয়ে ঢুকে জিজ্ঞেস করে নেবে। হেলমেটটা দিয়ে যাও, হেলমেটটা দাও, তাহলে আমি কাজই করতে পারবো না আজকে। এটা নিয়ে বেরিয়ে গেছিলো একবার আমার, হ্যাঁ বেরিয়ে গেছে নিয়ে একটা হেলমেট। ফোন পাওয়া যায় না আর কন্ট্যাক্টে পাওয়া যায় না। তো তো গাইজ দাদাকে নামিয়ে দিয়েছি পিজিতে। তো একশো দশ টাকার মতো দিয়েছে, এই একশো দশ টাকা দিয়েছে, খারাপ নয়। uber ঠিকঠাক দিচ্ছে, কিন্তু Rapido র ভাড়া একদম কম দিচ্ছে, প্রায় সাত টাকা আট টাকা পার কিলোমিটার দিচ্ছে। তো দেখা যাক নেক্সট অর্ডারটা কতক্ষণে কি আসে। তো এখন সময় হচ্ছে দুটো আটত্রিশ। ওখানে দাঁড়ানোর পর কিছুক্ষণের মধ্যেই অর্ডার ঢুকে গেছে। One point one kilometre pick up আছে। তো কাস্টমার যা পিজিতেই দাঁড়িয়ে আছে, আমি ওদিক দিয়ে জাস্ট ঘুরে এলাম। তো ওখান থেকে ইউটার্ন করার অপশান নেই, তাই এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। তো কাস্টমার যাবে হচ্ছে চাঁদনি মার্কেট, ওই প্রায় ছেচল্লিশ টাকার মতো দেখাচ্ছে। হোয়াইট টি শার্ট পরে, হোয়াইট টি শার্ট।
আমি একটু ওদিকে এগিয়ে গেছিলাম, এই একটা গলি ছিল, এটা দিয়ে ঘুরে এলাম।
Two seven nine zero.
Two seven nine zero.
আচ্ছা, ওখানে আমার দু মিনিট লাগবে, তারপর আপনি যাবেন। লোকেশন চেঞ্জ করা যায়?
লোকেশান বলতে ওখান থেকে ড্রপ করে আপনি কোন জায়গায় যাবেন?
আমি যাবো সিঁথির মোড় আবার, মানে এক মিনিটে জাস্ট একটা চেকে নিয়ে নেবো, খাবার নেবো।
আবার যা, ঠিক আছে, অসুবিধা নেই, যে ভাড়াটা হবে দেখাবে সেটা আমাকে দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, নো প্রবলেম, আমার কোনো।
ঠিক আছে, গো টু পিক আপ, ওটিপিটা দেবেন।
হ্যাঁ, হেলমেটটা দিন। আমি প্রথমে যাবেন হচ্ছে এই চাঁদনি মার্কেটও যেতে হবে না, আপনি হচ্ছে
চাঁদনি মার্কেট তো? আচ্ছা, হ্যাঁ, হেলমেটটা পরুন, বলে দিচ্ছি তারপর কোন দিকে। ওটিপিটা কী বললেন?
হ্যাঁ two seven nine zero
ওটিপিটা two seven nine zero. বসুন। তো গাইজ দাদাকে তুলে নিয়েছি, three point four kilometre drop location দেখাচ্ছে, তেরো মিনিট সময় লাগবে। তো কাস্টমার যাবে হচ্ছে চাঁদনি মার্কেট, তো ওখান থেকে বলছে দশ মিনিট দাঁড়ানোর পর আবার সিটির মোড় যাবে। তো দেখা যাক গিয়ে ওখানে কি হয়।
এটা দিয়ে ঢুকবো, ওই গলিটা দিয়ে। টাকাটাকে দিয়ে যাবো?
হ্যাঁ, এটা একটু দিয়ে যান না।
এখানে দাঁড়াবেন, যাবেন না, আমার দু মিনিট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পেছনের কত হলো?
দাঁড়া দাঁড়া, চুয়াল্লিশ হয়েছে।
পঞ্চাশ টাকা।
তো গাইজ দাদাকে নামিয়ে দিয়েছি, এখন আছি হচ্ছে চাঁদনি মার্কেটে। তো দাদা বলছে একটু দু মিনিট দাঁড়াতে, এখান থেকে আবার যাবে হচ্ছে সিটির মোড়। তো এই পয়সাটা পেমেন্টটা করে দিয়েছে দাদা, তো বলছে দু মিনিটে দাঁড়াতে, তো দু মিনিট ওয়েট করা যাক, আসে নাকি দেখি। ভাই কমিশন প্যাক অ্যাক্টিভ করা আছে, তাও কেন চার্জ নিচ্ছিস? তো দেখিয়ে দিই অর্ডারটার ফেয়ারটা কী হয়েছে। চল্লিশ টাকা দিয়েছে গাইস, তেরো মিনিট সময় লেগেছে, চার কিলোমিটারে চল্লিশ টাকা, কমিশন প্যাক অ্যাক্টিভ করার পরেও চার টাকা কেটেছে Rapido. এই Rapido, এগুলো কী করছিস তুই? আপনার ক টাকা দেখাচ্ছে এখান থেকে সিটির মোড়?
দেড়শো টাকা দেখাবে মেবি।
ঠিক আছে, বসুন বসুন। তো চলো এখন সিটির মোড়ের দিকে যাচ্ছি। তো গাইস যে দাদাকে চাঁদনি মার্কেটে নামিয়েছিলাম, তো উনি বলেছিলেন দু মিনিট দাঁড়াতে, তো উনি আবার যাবেন হচ্ছে সিটির মোড়। তো পাঁচ মিনিট দাঁড়ানোর পর দাদা আবার চলে এসেছে। তো এখান থেকে আমি অফলাইনেতেই নিয়ে যাচ্ছি সিটির মোড়ে। ওই দাদা বলেছে একশো দশ টাকার মতো দেবে, তো ভালো অফলাইন ভাড়া একটা পেয়ে গেছি। তো গাইস দেখতেই পাচ্ছ কলকাতাতে আবার ট্রাম চালু হয়ে গেছে। এ ভাই সাইড দে, ট্রাম নাহলে ধাক্কা দিয়ে দেবে। ও ভাই ও ভাই, এইটা তো এখান থেকে কোনো রোড বেরাচ্ছে নাকি সামনে?
কুটিঘাট বেরোনো গঙ্গাঘাটের দিকে।
আচ্ছা কুটি, আচ্ছা গঙ্গার ঘাটের দিকে বেরিয়ে যাবো।
আমার লাইনটা খুলুন। Thank you.
হ্যাঁ হ্যাঁ welcome. চলো এখান থেকে দাদাকে তো নামিয়ে দিয়েছিল। ওই দাদার হয়েছিল প্রায় ন কিলোমিটার মতো দেখাচ্ছিল, কিন্তু একটু ভেতর দিকে নিয়ে এসেছি, ওই দেড় কিলোমিটার মতো প্রায় ভেতর দিকে নিয়ে এসেছি। তো দাদা একশো পঁচিশ টাকা দিয়ে দিয়েছে একশো দশের জায়গা, ঠিক আছে। তো দাদাকে ছাড়ার পরেই জাস্ট একটা অর্ডার পেয়ে গেছি, একদম পাশেই অর্ডার, একশো মিটার মতো ছিল। তো চলে এসেছি কাস্টমারের লোকেশানে। তো যাবে হচ্ছে বউবাজার, ওই প্রায় ন কিলোমিটার মতো, উননব্বই টাকা মতো দিচ্ছে। তো এদিক থেকে নিতে হবে হচ্ছে ডান দিকে।
ওটিপিটা বলবেন?
Double three four seven.
Double three four seven. বসুন, ভুল আছে, ডবল থ্রি
Double three four seven.
হ্যাঁ Four seven, না এটা ভুল আছে, ইনভ্যালিড বলছে।
Zero eight double three.
বসুন। তো গাইজ ম্যাডামকে তুলে নিয়েছি, এখান থেকে তিরিশ মিনিট সময় দেখাচ্ছে, eight point eight kilometre drop location আছে। তো প্রায় ভাড়া দেখিয়েছে উননব্বই টাকার মতো, তিরিশ মিনিট সময় লাগবে, eight point seven kilometre drop location আছে। তো যাবে হচ্ছে বউবাজারের সাইডে, ওখান থেকে ভাড়া ইজিলি পেয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি করে ম্যামকে ছাড়া যাক লোকেশানে। অনলাইন করবেন? পাঁচশো তো চেঞ্জ হবে না, অনলাইন হবে না?
কত হয়েছে?
Seventy four. তো ম্যাডামকে ছেড়ে দিয়েছি লোকেশানে। তো ম্যাডামের ফেয়ার যেটা হয়েছিল সেভেন্টি ফোর, ওই আট কিলোমিটারের মতো সেভেন্টি ফোর দিয়েছে। তো এখান থেকে একটা ভাড়া দেখাচ্ছে কলেজ স্ট্রিট থেকে তালতলা, কিন্তু যাবো না। তো গাইজ মোটামুটি পাঁচ মিনিট দাঁড়ানোর পর একটা অর্ডার পেয়ে গেছি। এটা একটা পার্সেলের অর্ডার আছে, যাবে হচ্ছে ফুলবাগান, জাস্ট রোডের ওপারেই, কিন্তু এটা ওয়ান ওয়ে আছে, যেতে দেবে না, গাড়িটাকে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, একটা কাজ করুন দাদা, আপনি ক্যান্সেল করে না আবার একবার রাইডটা বুক করুন, ঠিক আছে? আমার টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করবেন না ক্যান্সেলটা। হুম হুম। তো গাইস এই যে অর্ডারটা যেটা পার্সেলের পেয়েছি, ভুলভাল কাস্টমার লোকেশান দিয়ে রেখেছে, আমারও ফালতু মোটামুটি পনেরো মিনিট বেকার হয়ে গেল। তো অর্ডারটা লাস্ট মিনিট ক্যান্সেল হয়ে গেছে, তো ক্যান্সেল করিয়ে দিতে বলেছি অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে ওনার যে লোকেশান দেওয়া আছে পিক আপ লোকেশান, ওইটাই ভুল দেওয়া আছে। তো এখান থেকে আর একটা গিরিশ পার্কের ভাড়া পেয়েছি, ওই ছত্রিশ ছত্রিশ কি সাঁইত্রিশ টাকার মতো দেখাচ্ছে। তো এটাই পিক আপ করতে যাচ্ছি কাস্টমারকে, কাস্টমারের তো লোকেশানে পৌঁছে গেছি।
Six
ওটিপিটা বলবেন?
nine three eight four.
বসুন। তো গাইস ম্যাডামকে তো তুলে নিয়েছি, এখান থেকে দেখাচ্ছে থ্রি কিলোমিটার চোদ্দো মিনিট সময় লাগবে। ठीक है, आपका लोकेशन यहाँ तक डाला हुआ है, ठीक है।
Exact Girish Park.
<laughs> देखिए ना, आपका सामने है, देखिए कहाँ दिखा रहा है, यहीं पे दिखा रहा है ना। फिफ्टी कर दीजिए, फोर्टी वन हुआ था, फिफ्टी कर दीजिए। नहीं खुल रहा है क्या? अरे इसको जस्ट ম্যাডামকে ছাড়ার পর আর একটা অর্ডার পেয়ে গেছি। তো ইনি যাবেন হচ্ছে রুবি হসপিটাল। তো এনার পিক আপ ডিস্টেন্সটা একটু বেশি আছে, টু পয়েন্ট সেভেন কিলোমিটার দেখাচ্ছে। তো চোদ্দো মিনিট সময় লাগবে, টু পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা।
Rapido नहीं मालापाड़ा
कहाँ जाना है, कहाँ, कितना दूर, कितना किलोमीटर?
यार बगल में है यार, वहाँ से
मतलब देखिए ना कितना किलोमीटर, अभी भाड़ा नहीं है फिर उठा लेंगे आपको।
बगल में वो
देख लेता हूँ। वन पॉइंट फोर किलोमीटर दिखा रहा है, वन पॉइंट फोर किलोमीटर।
कितना
बैठ जाइए, कितना दोगे? ठीक है बैठ जाइए। ये हेलमेट लगा ले। তো গাইস ওই যে আগের অর্ডারটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো আর একটা অফলাইন অর্ডার পেয়ে গেছি। তো just one point four kilometre drop location আছে, দাদা বললো পঞ্চাশ টাকা দেবে। তো চলো অর্ডার তো আসছে আজকে ভালো।
बिट्टो के सामने।
Thank you ভাইয়া।
कैसे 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 कैसे
তো গাইস দাদাকে নামিয়ে দিয়েছি, তো দাঁড়িয়েছিলাম ওখানে, তো একটা অফলাইন রাইড পেয়ে গেছিলাম, তো সেটাকেই নিয়ে এসে ছাড়লাম হচ্ছে এই নতুন বাজারে। তো দাদা হচ্ছে পঞ্চাশ টাকা দিয়েছে, দেড় কিলোমিটার মতো রাস্তা ছিল, পাঁচ মিনিট মতো লেগেছে। তখন সময় হচ্ছে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। তো গাইস এদিকে আমার একটু কাজ আছে, তো এই কাজটা মিটিয়ে নিই যখন এসছি এদিকে। গাড়িটা এখানেই রাখা যাক। দাদা আছে ভেতরে? তো আমার ছোটো একটা কাজ আছে এখানে, প্রিন্টারটা একটু প্রবলেম হয়েছে, কম্পিউটারে প্রিন্টার। তো গাইস আমার এখানে কাজ হয়ে গেছে, এটা প্রিন্টারের কাজ ছিল, প্রিন্টারের প্রিন্ট নিচ্ছিল না, তো মোটামুটি সময় লেগে গেছে এখানে কাজ হতে হতে দেড় ঘন্টা দু ঘন্টা মতো বেরিয়ে গেছে। তো গাইস এখন টাইম হচ্ছে সাতটা পঞ্চাশ। তো হাওড়ার দিকে একটা ভাড়া নিয়ে নিয়েছি, তো মোটামুটি এক point one point one kilometre pick up আছে। কাস্টমার যাবে হচ্ছে হাওড়া বাঁধাঘাট, সালকিয়া বাঁধাঘাট। তো কাস্টমারকে এখন তুলতেই যাচ্ছি। তো আমার যে কাজটা ছিল সেখান থেকে সার্ভিসের যে চার্জটা হয়েছে সেটা পাঁচশো টাকা। তো দেড় ঘন্টা সময় লেগে গেছে। তো গাইস তোমাদেরকে বলে দিই, আমি বাইক ট্যাক্সি এসব ছাড়াও আমার নিজস্ব একটা ছোটোখাটো বিজনেস আছে। তো বেশি বড় বিজনেস নয়, একদম ছোটো বলতে পারো। তো আমি যে কাজ করি হচ্ছে সিসিটিভি সার্ভিস বলো, নতুন ইনস্টলেশন বলো, তারপরে কম্পিউটার অ্যাসেম্বল, তারপরে প্রিন্টার, এইসব আমি কাজ করি হার্ডওয়্যার লাইনে, হার্ডওয়্যার নেটওয়ার্কিংয়ে। তো এখন যেখানে গিয়েছিলাম সেখানে সমস্যা ছিল প্রিন্টারের, একটু সমস্যা হয়েছিল কানেক্টিভিটির, মানে প্রিন্টারের ড্রাইভার উড়ে গেছিলো। তো সেটাই এখন ঠিক করলাম, প্রায় সময় লেগে গেছে দেড় ঘন্টার মতো। তো দেখাতে হবে তো কিছু একটা কাজ করছি, যদি দশ মিনিটে কাজ করে দিয়ে চলে আসি বলবে এত টাকা কিসের। তো ওই জন্যে একটু সময় লাগিয়ে দিয়েছি, প্রায় দেড় ঘন্টার মতো দু ঘন্টার মতো সময় লাগিয়ে দিয়েছিলাম। ফাইভ জিরো এইট টু বলে না, তো গাইজ কাস্টমারকে তো তুলে নিয়েছি, সেভেন পয়েন্ট ওয়ান কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, তিরিশ মিনিট সময় লাগবে। তো কাস্টমার যাবে হচ্ছে হাওড়া সালকিয়া, ওই সালকিয়ার বাঁধাঘাটের কাছাকাছি। ওখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স প্রায় ফোর থেকে ফাইভ কিলোমিটার মতো হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি কত টাকা কি কাজ আর্নিং হয়েছে। সেভেন্টি এইট ওয়াজ। গাইজ কাস্টমারকে তো নামিয়ে দিয়েছে, আশি টাকা পেমেন্ট করেছে। তো আমাকে দিয়েছে হচ্ছে কত, সেভেন্টি টু। ভাই কেন, কমিশন প্যাক তো অ্যাক্টিভ করা আছে। তো গাইজ দেখতেই পাচ্ছ কমিশন কেটে বাহাত্তর টাকা দিয়েছে। ওই সাত সাড়ে সাত কিলোমিটার মতো ড্রপ লোকেশান ছিল, দেড় কিলোমিটার মতো পিক আপ লোকেশান ছিল। তো চলো, তো আজকে টোটাল কত কি ইনকাম হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো Rapido তে ইনকাম হয়েছে দুশো আটত্রিশ টাকা তেষট্টি পয়সা, ওই আবার তোমরা দুশো চল্লিশ টাকাই ধরে থাকো। দুটো অফলাইন রাইড মেরেছিলাম, সেটা হচ্ছে একশো পঁচিশ প্লাস পঞ্চাশ টাকা, আর ওদিকে হয়েছে দুশো চল্লিশ টাকা। আর হচ্ছে তোমার uber এ মেরেছি একশো দশ টাকা। ওই টোটাল ইনকাম হয়েছে পাঁচশো পঁচিশ। তো গাড়ি চলেছে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ছাপ্পান্ন কিলোমিটার গাড়ি চলেছে, গাড়ির কাঁটাও দপদপ করছে, আজকে তেলই তোলা হয়নি। একশো টাকার মতো তেল খেয়েছে। আর কাজ হয়েছে হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, ওই ধরে নাও চারশো পঁচিশ টাকার মতো আজকে টোটাল ইনকাম হয়েছে। তো টাইম যেটা লেগেছে সেটা হচ্ছে আমি বেরিয়েছিলাম দুটোর সময় দুপুরে, তো আমি ছটার সময় অফলাইন হয়ে গেছিলাম আমার যে পার্সোনাল কাজটা ছিল তার জন্য। তো আজকে বেশিক্ষণ কাজ করিনি, আজকে একদম জাস্ট চার ঘন্টা কাজ করেছি, দুটো থেকে ছটা। তো গাইজ ভিডিওটা বেশি আর লম্বা করব না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো অনেকেই দেখছি ভিডিও দেখছো কিন্তু কোনো লাইক করছো না, তো একটু লাইক করে দিও গাইজ, একটু মোটিভেশন পাওয়া যায় তোমাদের একটা লাইকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।